কাল থেকে snowfall যে শুরু হয়েছে, এখনও অবধি snowfall হয়েই যাচ্ছে। এখন বাড়ির ব্যাকয়ার্ডটা এরকম দেখতে হয়ে গেছে। মোটামুটি এক দেড় ফুট মতন স্নো হয়েছে। সেই যে বুধবার দিনকে রাত্রেবেলা অ্যাবির বার্থডের পরে ফিরছিলাম রেস্টুরেন্ট থেকে, তখন snowfall শুরু হয়েছে আর এখনও হয়ে যাচ্ছে। বাড়ির সামনেটাতেও তো ঠিক এতটাই স্নো হয়েছে। অ্যাবি স্কুল যাওয়ার আগে ওর বাবা একটুখানি ক্লিন করে দিয়েছে যাতে ও হেঁটে স্কুলে চলে যেতে পারে। কিন্তু বাইরে বেরিয়েই অ্যাবি এত স্নো দেখে যেদিকটাতে বেশি স্নো জমা হয়েছে সেদিকটার মধ্যে দিয়েই স্কুল যাচ্ছে। কাল থেকে আজ অবধি মোটামুটি ওই দু তিনবার তো স্নো ক্লিন করা হয়েছেই। স্নো ট্রাকও একবার এসেছিল রাত্রেবেলাতেই ক্লিন করতে, কিন্তু সারা রাত ধরে স্নো হলে আর কি করা যাবে। ওই যে অ্যাবি এখন রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছে, প্রায় হাঁটুর কাছাকাছি স্নো, তার মধ্যে দিয়েই ছপথপ করতে করতে যাচ্ছে। এরকম প্রচুর স্নো হলে পরে মেন রাস্তাগুলোতে তো বারবার ক্লিন করতে হয়, তার জন্য এই ভেতরকার ইন্টারনাল রাস্তাগুলো সেরকম ক্লিন করা হয় না। ওই সারাদিনে হয়তো একবার বা দুবার। শুধুমাত্র হাঁটার জন্য যে রাস্তাটা, সেই জায়গাটা সবাই বাড়ির সামনে ক্লিন করে রাখে। বাচ্চারা সকালবেলা উঠে স্কুল যায়, তার জন্য ক্লিন না করলে পরে বাচ্চাদের অসুবিধা হয়। এক ঘন্টা আগে অমিত ক্লিন করে দিয়ে গেছে, আবার একটা করে সাদা লেয়ার হয়ে গেছে। আজ স্কুলে বাচ্চাদের ভারী মজা, স্নো নিয়ে প্রচুর খেলবে।